আজকে আমরা আলোচনা করব আলোচিত সেই জুলাই যোদ্ধা তাহমিনা গ্রেপ্তার। বাংলাদেশ টাইমস প্রতিবেদন যদি লক্ষ্য করি, তারা বলতেছে যে আলোচিত সেই জুলাই যোদ্ধা তাহমিনা গ্রেপ্তার। তিনি কিন্তু জুলাই যখন গণঅভ্যুত্থান হয়েছিল সেখানে তিনি কিন্তু মুখ্য ভূমিকা পালন করছিল এবং তার যে বিভিন্ন বিতর্কিত বক্তৃতা সে সময় কী হয়েছিল, প্রকাশ পেয়েছিল। তো হঠাৎ করে তিনি কিভাবে গ্রেপ্তার হলো বা কী উদ্দেশ্যে তাকে গ্রেপ্তার করা হয়েছে সে নিয়ে বাংলাদেশ টাইমসের একটা প্রতিবেদন আমরা যদি লক্ষ্য করি তাহলে সেই বিষয়টা সহজে বুঝতে পারবো। তো আমরা যদি এখানে লক্ষ্য করি যে এখানে পুলিশ রয়েছে দুই পাশে, এই সে আলোচিত জুলাই যোদ্ধা তাহমিনা। এখান থেকে দেখা যাচ্ছে যে বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার মূল দোষ হচ্ছে যে তিনি কি করছে, ব্ল্যাকমেইল করছে এবং মামলা বাণিজ্য প্রতারণার অভিযোগে আলোচিত জুলাই যোদ্ধা তাহমিনা জান্নাত সুরভিকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা একটা বিভিন্ন অ্যাঙ্গেলে অনেকে দেখতেছে যে যারা জুলাই যোদ্ধার সাথে জড়িত ছিল তারা কেন এরকম অপকর্মের সাথে জড়িত জড়িত হচ্ছে বা সকলেই কি আসলে প্রকৃত জুলাই যোদ্ধা ছিল, সেসব নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে। তো চলেন আমরা সেই প্রতিবেদনটা সুন্দর করে দেখি যে বাংলাদেশ টাইমস কি বলছে এই প্রতিবেদনে, তাকে তিনি কিভাবে লোককে ব্ল্যাকমেল করতো বা মামলা বাণিজ্য করতো এবং তিনি কিভাবে প্রতারণা করছিল। ঠিক আছে, তো আমরা যদি নিচের দিকে লক্ষ্য করি যে যে সম্প্রতি গুলশানের এক ব্যবসায়ীর কাছ থেকে জুলাই আন্দোলনের মামলার ভয় দেখিয়ে প্রায় আড়াই কোটি এক সংঘবদ্ধ চক্র প্রতারক চক্র। ঠিক আছে, গুলশানের এক ব্যবসায়ীর কাছ থেকে জুলাই আন্দোলনের যে মামলা, তাকে কি ভয় দেখানো হয়েছিল এবং তার এই ভয় দেখিয়ে তার কাছ থেকে কী করছিল, আড়াই কোটি টাকা হাতিয়ে নিয়েছিল। এই চক্রটা ছিল একটা সংঘবদ্ধ চক্র। এই চক্রের মূল নেতৃত্ব ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত জুলাই যোদ্ধা তাহমিনা। এই যে এক ব্যবসায়ীকে জুলাই আন্দোলনের মামলার ভয় দেখিয়ে আড়াই কোটি টাকা হাতিয়ে নিয়েছিল, সেই প্রতারক চক্রের মূল হোতা ছিল কিন্তু তাহমিনা। এই যে আমরা মুখটি দেখতে পাচ্ছি, এই সেই হচ্ছে তাহমিরা, এ নিয়ে এই চক্রের কি ছিল, মূল হোতা ছিল, ঠিক আছে। তো এই জন্য কিন্তু তাকে কি করা হয়েছে, করা হয়েছে। আমরা চলেন নিচের দিকে প্রতিবেদনটা আরো ভালো করে পড়ি। তদন্তে জানা গেছে একটি চক্র ইতিমধ্যে প্রায় পঞ্চাশ কোটি টাকা ব্ল্যাকমেইল, লিঙ্ক ও চাঁদাবাজির মাধ্যমে বিভিন্ন ভুক্তভোগীর কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছে। তদন্ত করে তারপর জানা গেছে। অভিযোগ সূত্রে জানা যায়, গত বছরে যে জুলাই আগস্ট আন্দোলনের সময় গুলশান ও বাড্ডা এলাকায় ঘটে যাওয়া হত্যা মামলায় নাম জড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে ব্যবসায়ীর কাছ থেকে ধাপে ধাপে টাকা আদায় করছিল। তাকে জুলাই আন্দোলনের যে জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছিল সে সময় যে তাকে বলা হয়েছিল, আমি সহজভাবে বলি, যে তুমি যদি আমাদেরকে টাকা না দাও সেক্ষেত্রে তোমার নামটা আমি জড়াই দেবো আওয়ামী লীগের নামে। সেক্ষেত্রে তিনি ওই ব্যবসায়ী ভয়ে কী করছে, তার কাছ থেকে তিনি বিভিন্নভাবে টাকা আদায় করছে এবং মামলার আসামি বানানো পুলিশি হয়রানি, গ্রেপ্তারের ভয় এবং মীমাংসা করে দেওয়ার নাম করে চক্রটি বিপুল অংশ কি করে একটা টাকা দাবি করে। প্রতারণার মূল হোতা তাহমিরা জান্নাত সুরভি, যাকে অনেকে সুরভি নামে তিনি কিন্তু পরিচিত হয়েছেন, যে গাজীপুরের ভাওয়াল বদলে আলম সরকারি কলেজে তিনি কিন্তু শিক্ষার্থী। যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও, ভাইরাল ভিডিও, বিতর্কিত কর্মকাণ্ড, একটু আগে বললাম তিনি বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ড করেছেন এবং টার্গেট করা লাইফের মাধ্যমে তিনি পরিচিত মুখ। এবং তিনি যে বিভিন্ন সময়ে আলোচনায় এসেছেন, তিনি কিন্তু যখন নিউজে তার যে বিতর্কিত কর্মকাণ্ড এবং ভাইরাল হওয়ার মাধ্যমে তিনি কিন্তু গণসাধারণের মাধ্যমে পরিচিত হয়েছেন। সে সেই পরিচিত হওয়ার পর লোকে তার কাছ থেকে একটা হয়তো সবাই জানে যে তিনি জুলাই যোদ্ধা, সেই চক্রের মূল হোতা তিনি ছিলেন। এখন তিনি কি করছেন, এই যে জুলাই আন্দোলনের নাম করে বিভিন্ন যে ব্যবসায়ী তাদের কাছ থেকে তিনি ভয় দেখিয়েছেন যে আমাকে তোমরা যদি চাঁদা না দাও সেক্ষেত্রে তোমাদের কাছ তোমাদেরকে জুলাই আন্দোলনে যে আওয়ামী লীগ যে পতিত সরকার ছিল, হ্যাঁ, যে তাদের মাম আমি মামলা ঢুকাই দেবো যে তোমরা আওয়ামী লীগের সময় তাদের দালালি করছো। এই মামলায় ভয় দেখিয়ে এবং তারা যদি তোমরা চাঁদা দাও সেক্ষেত্রে তোমাদের যদি কোনো মামলা থেকেও থাকে আমি তাহলে মীমাংসা করে দেবো। এইভাবে কেন কি এইভাবে তিনি কিন্তু কি বিভিন্ন টাকা মানুষের কাছ থেকে কি করছেন, হাতিয়ে নিয়েছেন। সেক্ষেত্রে যে বাংলাদেশের যে পুলিশ, ঠিক আছে, সে তদন্ত করে এই বিষয়টা জানাজানি হওয়ার পর তাকে কি করছে, গ্রেপ্তার করেছে। তো এই নিয়েই একটা তারপর সামাজিক যে বিভিন্ন মাধ্যম সেখানে বিভিন্ন আর্টিকেল ছাপানো হয়েছে যে জুলাই আন্দোলনে যে মুখ্য ভূমিকা যারা মূল সারি ছিলেন তাদের মধ্যে যে সুরভি, তিনি কিন্তু কি করছেন, চাঁদা যে নামে জড়িয়ে গেছেন, সেটা হওয়ার পর সেটা কিন্তু ভাইরাল হয়েছে বা তুঙ্গে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। এই হচ্ছে বিষয়, ঠিক আছে। তো ভালো থাকবেন। হচ্ছে কাহিনী, তাহলে অবশ্যই লাইক করবেন। আর আমি যেটা বললাম সেটা আমার মনের কোনো বা ব্যক্তিগত কোনো তথ্য নয়, আমি যেটুকু বলেছি সব বাংলাদেশে যে প্রপার নিউজ আর্টিকেল সেখান থেকে তাদের যে আর্টিকেলগুলো সেগুলো থেকেই আমি বিশ্লেষণ করেছি মাত্র। তো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।